এনবিআর থেকে অর্থাৎ রাজস্ব বোর্ড থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, যে নোটিশে বলা রয়েছে ব্যক্তি করদাতাগণ অনলাইনে রিটার্ন দাখিল সংক্রান্ত বিশেষ আদেশ। তো এই নোটিশটি 3 আগস্ট 2025 সালে দিয়েছেন। তো আপনারা যারা এখনও অনলাইনে রিটার্ন সাবমিট করেননি তারা এই 2025 সাল থেকে অবশ্যই অনলাইনে রিটার্নটি সাবমিট করবেন। তো অনলাইনে রিটার্ন সাবমিট করার জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে, প্রথমত আপনারা ই রিটার্নের ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে আপনাদের নিজের যে টিন নাম্বারটি রয়েছে টিন নাম্বার দিয়ে আপনাদের একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খুলে নেওয়ার পরে এখানে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন 2025-26 সালের অ্যাসেসমেন্ট ইয়ারের ট্যাক্স রিটার্নের প্রসেস কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো এখানে রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। রেগুলার ই রিটার্নে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনাদের সকল ডিটেলস লেখা থাকবে। তো এখানে বেসিক্যালি আপনারা কি পারপাস ইনকাম করেছেন সে তথ্যটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে গেলে এখানে আপনারা লক্ষ্য করে দেখুন এখানে কোন সিটিতে আপনার ইনকাম হচ্ছে তার তথ্য এখানে দিবেন। এখানে ইনকাম তথ্য দিয়ে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাবেন। সেভ অ্যান্ড করে এখানে আপনারা যে পারপাসে সিলেক্ট করবেন যে আপনারা ইনকাম করেছেন, তো এটি হচ্ছে যে একজন চাকরিজীবী, সরকারি চাকরিজীবীর তথ্য এখানে আমরা তুলে ধরেছি এবং এর পাশাপাশি তার কিছু ফাইন্যান্সের মাধ্যমেও ইনকাম এসেছে, যেটাকে আমরা এফডিআর বলে থাকি। তো এই পেজটিতে এই তথ্যগুলো থাকবে। তারপর হচ্ছে যে পেজ, অর্থাৎ আমরা যদি কোথাও ইনভেস্টমেন্ট করে থাকি সেক্ষেত্রে আমাদেরকে একটি কর রেয়াত দেওয়া হয়ে থাকে, তার তথ্যগুলো এই পেজে আপনারা দিয়ে থাকবেন।
রিবেটের
তার পরবর্তীতে আপনারা সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। সেভ এন্ড কন্টিনিউতে গেলে আপনারা কি পরিমাণ খরচ করেছেন অর্থ বছরে তার তথ্য এই পেজে আপনারা দিবেন। এটা হচ্ছে খরচের ঘর। তার পরবর্তীতে হচ্ছে যে সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। সেভ এন্ড কন্টিনিউতে গেলে আপনারা এখানে অ্যাসেট এবং লাইবিলিটিসের তথ্য থাকবে। এখানে আপনার বিজনেস ক্যাপিটাল থাকতে পারে, অথবা মোটর গাড়ি থাকতে পারে, গোল্ড থাকতে পারে, ফার্নিচার থাকতে পারে, ক্যাশ থাকতে পারে। সকল তথ্য আপনারা এই পেজে এন্ট্রি দিবেন। এই পেজে এন্ট্রি দেওয়ার পরে আবার সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। গিয়ে আপনারা এখানে ইয়েস বাটন ক্লিক করবেন। করলে হচ্ছে যে আপনাদের জন্য এরকম একটি পেজ চলে আসবে, যে পেজে আপনাদের ট্যাক্সের তথ্য থাকবে, টোটাল ইনকাম থাকবে। ওনার টোটাল ইনকাম রয়েছে 4,56,000 টাকা এবং ওনার ট্যাক্স আসতেছে, সেই ট্যাক্সের উপরে ওনার আবার কিছু রেয়াত রয়েছে, রিবেট রয়েছে, এই তথ্যগুলো এই পেজে থাকে। এবং সবার শেষে আপনারা এসে এখানে অনলাইনে রিটার্ন প্রসেসে আপনারা ক্লিক করবেন। অনলাইনে রিটার্ন প্রসেস ক্লিক করার সাথে সাথে আপনি যে রিটার্নটি অনলাইনে আপনি ফিল আপ করেছেন তার একটি সামারি আকারে আপনার সামনে চলে আসবে। আপনারা এই সামারিটা সুন্দর করে দেখবেন। যদি কোনো কিছু চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করতে পারবেন। আর যদি চেঞ্জ করা না লাগে সেক্ষেত্রে আপনারা এখানে রিটার্ন সাবমিটে ক্লিক করবেন। রিটার্ন সাবমিটে ক্লিক করলে আপনার রিটার্নটি সাবমিট হয়ে যাবে এবং আপনি সাথে সাথে একটি সার্টিফিকেট এবং অ্যাকনোলেজমেন্ট কপি পেয়ে যাবেন। আর যদি আপনার এটা চেঞ্জ করা লাগে, সাপোজ কোথাও আপনার ভুলবশত কিছু হয়েছে সেটা চেঞ্জ করবেন, তাহলে এখানে এসে ব্যাকে ক্লিক করলে আপনার রিটার্নটি আবার ব্যাকে চলে যাবে। তো আপনাদের আয়কর রিটার্ন সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।